বৃহত্তর মুসলিম সমাজের ঐক্য ও সৌহার্দ্যেরও
তাবলীগ ও জামায়াতের উভয় পক্ষের মধ্যে বৈষম্য নিরসন ও চলমান সংকটের স্থায়ী সমাধানের দাবিতে ঝিনাইদহে সংবাদ সম্মেলন করা হয়েছে। ঝিনাইদহ প্রেসক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করে সচেতন ছাত্র সমাজ। এতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের জেলা শাখার সদস্য জুবায়ের হাসান।
মাওলানা এভাবে ধারাবাহিকভাবে এক পক্ষ
সংবাদ সম্মেলন থেকে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে তিনটি প্রস্তাবনা পেশ করা হয়। বলা হয়, উভয় পক্ষই যেন তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে যার যার কার্যক্রম পরিচালনা করতে পারে। একই সাথে কাকরাইল মসজিদ, টঙ্গীর ইজতেমার ময়দান এবং দেশের প্রতিটি মসজিদে তাবলীগের আমলের সমতা নিশ্চিতের পাশাপাশি 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছে।
সংবাদ সম্মেলনে সচেতন ছাত্র সমাজের সদস্য তাকিউল্লাহ, ফেরদৌস, ইমদাদুল হক, সাফওয়ান মাহমুদ, আরিফুল ইসলাম ও মারুফ হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বিবাদমান উভয় পক্ষের মধ্যে ইনসাফ
The news Bangladesh desk report.
উদ্যোগী হবে। প্রস্তাবনা 1, উভয় পক্ষই যেন তাদের সর্বোচ্চ।